ফারহিন, হ্যাঁ ফারহিন,
দেখা বেড়াই
হুম কো
এই যে
গেছো গা না কি?
ধাক্কা দিয়া দাও।
এই সকালে ঘুম থেকে উঠে ফারহিন মারিন চা খাইতেছে। আমার দিবা না ফারহিন? আমার দিবা না তুমি চা? দেও একটু, একটু দেও ফারহিন। হ্যাঁ ফারহিন, একটু দেও। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অল্প বরপেটা গেতেছি। মারিনের মার অ্যাকাউন্ট বহুত দিন ধরে ব্লক হয়ে আসাল, সেটা ঠিক করলাম। ঠিক সিক করে এখন মানে অ্যাকাউন্টে পয়সা তুলন লাগে, বরপেটা গেতেছি অ্যাকাউন্টে পয়সা তুলবার। আমরা ব্যাংকে পাইলাম, এই যে মারিন ফারিন, মারিনের মাইনে বয়ে রয়েছে, বহিয়ে থুয়ে আমি ব্যালেন্স চেক করলাম। চেক করে ফর্ম ফিল আপ করে এখন উঠিবার নিকে লাইন ধরছি, এনে খারাইছি। ম্যানেজার আইতে অল্প দেরি হইতেছে, খাড়িয়ে রয়েছি এনে। ব্যাংকে কোনে টাকা চাকা উঠিয়ে আমরা হোটেল আইছি। আই যে ভাত খাইতেছি, মারিনের মায়া খাইতেছে, এই যে মারিনটা দুজনে খাইতেছে। ফারিনের তাম খিদে লাগছাল মেলা, খাইছে তাও কড়া ফারিন। এ হে ফালে দেখে ফারিন। বরপেটা কোনে বাইতে গেতাছি, দেখুন রাস্তায় আছি। ও পানি খাইতেছে, পানি খাবার নিয়ে খারাইছি। এই যে আঙ্গো ফারিন, এই যে মাহারিন, এ ওটাও না করে কে দলঙের এখানে আইসে আঙ্গো ফারিন কয়ে খারামু, এনে খারিয়ে পিকচার মারলাম আমরা, ফটো মটো মেরে আবার বাড়ি ফেলে গেতাছি।
খেতে আসলাম, এখানে হজ বুনছি, দেখলে হজ মূলা বুনছি, রসুন রান্ধনি দইনে। এনে দেখি মূলা জ্বালিয়ে উঠছে। এই মূলার গোড়া পোষা লাগছে, ওষুধ দেন লাগবো। এখানে আঙ্কাক্কা হসা বুনছে, তা বৃষ্টিও নেই যে চারা গোড়া পচতেছে। দেহ মোর দেহ
পাওয়া গে। হ্যাঁ।
এই মই শুকা দিতেছে, আজকে শুকাইব না একদম ক্লিয়ার
দুদিন তো নাকবই।
দুদিন।
পানির হাওয়া যে হুকাতেছি তাই যে ই না কুকুর দিতে।
আজকে রোদ দিছে আবার ভালোই না। এই জাঙ্গো ফারিন আইনে একবারে পানির হাউসে রিয়ে উঠছে, একটু ডর ভয় নাই। আজকে রাত্রে সবজি যে মাছ এখানে এই তরকারি পরাই হয়ে আসলো, আমরা একটু পরে ভাত খামো। আমরা টাউনে গেতে চলবো, আঙ্গুলো আঙ্গো ফারিনও যাবো। ফারিন টাউনে যাবে বা স্কুলে?
স্কুলে। হ।
হুম হুম।
জুতা কিনতে
হ্যাঁ,
জুতা কিনতে।
জুতা কিনবে?